আসসালামু আলাইকুম, টিএনটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এখনকার সমাজে মায়েদের একটাই সমস্যা, বাচ্চারা ঠিকমতো খেতে চায় না, বাচ্চারা ঠিকমতো খেতে চায় না। তাই আমি বাচ্চাদের জন্য খুবই টেস্টি, healthy, মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, Fish fry. আর বাচ্চাদেরকে এইভাবে ফিশ ফ্রাই করে দিলে বাচ্চারা একশো পার্সেন্ট খাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। আর আমি আমার মেয়ের জন্য কীভাবে ফিশ ফ্রাইটা বানালাম তারই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি এক টুকরা পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপরে একটু হলুদ, একটু জিরে, একটু লবণ, মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপর মাখিয়ে নেওয়ার পরে এটাকে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। এ দেখুন, ম্যারিনেট করা হয়ে গেলে আমি এটাকে একটা কাঠির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তাহলে বাচ্চাদের খাবারের প্রতি একটা আগ্রহ জাগবে, বাচ্চারা ভাববে যে ওদের জন্য ইউনিক কিছু নিয়ে এসেছে। এই তো সুন্দর করে আমার কাঠের মধ্যে সেট করা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমার তেলগুলো যখন গরম হয়ে যাবে তখনই আমি মাছটাকে ভাজার জন্য দিয়ে দেব। বাচ্চার খাবারে প্রতিদিন এক এক একদিন এক এক ধরনের খাবার দিলে বাচ্চারা ঠিকই খেতে চাইবে। আর বাচ্চাদের চিপস, চকলেট, যে বাহিরের যে জাঙ্ক ফুডগুলো থাকে ওগুলো থেকে বিরত রাখবেন, তাহলে বাচ্চারা দেখবেন ঘরের খাবারের প্রতি আগ্রহ প্রকাশ করবে। এই তো আমার ফিশ ফ্রাইগুলো আস্তে আস্তে করে ভাজা হচ্ছে। ফিশ ফ্রাই ভাজার জন্য আপনার বেশি মশলা ইউজ করতে হবে না, জাস্ট সামান্য সামান্য মশলা দিয়ে আপনি সুন্দর করে একটা ফিশ ফ্রাই করতে পারবেন বাচ্চার জন্য। দেখুন আমার মাছটা সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। আর এটা থেকে কি যে সুন্দর একটা স্মেল আসতেছে, যা আমি বাঁচতেছি, আমি বুঝতেছি, দেখতেছি। আর বাচ্চাদের জন্য সব প্রত্যেক দিন ট্রাই করবেন healthy কিছু করতে, যে কম খাবে ওই খাবার থেকে বেশি পুষ্টি পাবে। বাচ্চারা বেশি মোটা হওয়ারও দরকার নেই আর চিকন হওয়ারও দরকার নেই, মাঝামাঝি একটা ওজন থাকলে বাচ্চাদের জন্য যথেষ্ট। আর দেখুন আমার সুন্দর করে ফিশ ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি আমার মেয়ের রিয়াকশানটা আপনাদেরকে দেখাবো। দেখুন আমার মেয়েটা কত খুশি হয়ে গিয়েছে। ও প্রথমে বুঝতে পারেনি এটা মাছ, ও ভেবেছিল ওর জন্য আমি একটা ললিপপ নিয়ে এসেছি। এরপরে ও আমার হাতে একটা দিছে, ও নিজে একটা নিছে। এরপরে ও মাশাল্লাহ খুব আগ্রহ নিয়ে খাচ্ছিল, আমারও খুব ভালো লাগতেছিল। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।